এক সনাতন ধর্মের মানে হিন্দু ধর্মের এক আপু পোস্ট করছে যে চট্টগ্রামে ধর্মের জন্য আন্দোলন করলাম, আর আজকে আমার সেখানেই সনাতন ধর্ম ভাইরা আমাকে আমার হাত দিছে, আমার গায়ে হাত দিছে, আমার হাত ব্যবহার করছে অনেকবার। তো খারাপ ভাষায় বলছে। আর এক আপু কমেন্ট করছে যে যেখানে প্রভুই হাত ব্যবহার করে সেখানে ভক্তরা তো এটা স্বাভাবিক বিষয় কি। সনাতন ধর্ম মানে বিনোদন, সনাতন ধর্ম মানে বিনোদন। যে প্রভু যাকে তোমরা প্রভু মানো সে নিজেকে রক্ষা করতে পারে না, সে কেমনে প্রভু হয়? হ্যাঁ, হায় রে বোকা মানুষ, সে কেমনে প্রভু হয়? আমি প্রভু হলে আমি নিজেকে নিজে রক্ষা করতে পারি না, তোমাদেরকে কেমনে রক্ষা করবো? আমি আরেকজনকে কেমনে রক্ষা করবো? হ্যাঁ, এই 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 ছোট্ট বিষয়টা মাথায় ধরে না, নলেজ নাই, জ্ঞান নাই। হাই রে, সনাতন ধর্ম মানেই বিনোদন, আর কি বলবো। তবে রেসপেক্ট করি, কিন্তু তাদের কাজকর্মকে রেসপেক্ট করি না, বুঝছেন? তাদের ধর্মকে রেসপেক্ট করি, বাট তাদের কাজকর্মগুলো I don't care, আমি এগুলোকে রেসপেক্ট করি না, বুঝছেন? তো এটাই।